নমস্কার বন্ধুরা, Raju Rinku Simple Rannaয় আপনাদের স্বাগত, নতুন বন্ধুদেরও স্বাগত। যারা নতুন দেখছে তারা আমার সঙ্গে থাকো আর পাশে থাকো, আর ভিডিওটা একটা সাবস্ক্রাইব অবশ্য করো। এই দেখো আমি আজ করব পটল সুন্দরী। তাই পটল সুন্দর জন্যই এই দেখো এর গ্রেভি কি সুন্দর, এর দেখো থিকনেসও কি সুন্দর। আর মাছ দিয়ে, মাছের মাথা দিয়ে করছি পটল সুন্দরী, তাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো রান্না করি এখনই।
হ্যালো বন্ধুরা, আজ করব পটল সুন্দরী। তাই পটল নিছি, টমেটো নিছি, আর দুই দুটো মাছের মাথা ভালো মতো লাল লাল করে ভেজে আমি নিছি। এই দিয়ে করব পটল সুন্দরী। তাই এখনে আমি পটল টমেটো কাটিয়ে নেবো ভালো মতন।
পটল সুন্দরী মানে খালি পটল কেটে দিয়ে নেওয়া না, পটল সুন্দর করে কাটা মানে পটল সুন্দরী। এই পটল কাটার আমি এই ছাল পুরো ফালাইয়ে ভালো করে ছাল ফালাই নেব।
খালি খালি নাম দিয়ে যে পটল সুন্দরী। এই যে পটলটা আমি সুন্দর করছি, এই দেখো এটা ফুলের মতন হয়েছে পটল কটা। এখন এরম বিলে আমি সব পটল এক একে সব কাটিয়ে নেব।
এই যে একটা কাটে দেখাইছি, মানে আর একটা দেখাচ্ছি। এই দেখো এই যে আমার আর একটা পটল সুন্দর, এই যে আমার পটল সুন্দরী কাটা হয়ে গেছে, কাটিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। টমেটো কাটা হয়ে গেছে। আমি মশলার জন্য নিয়েছি আদা, রসুন, শুকনো লঙ্কা, জিরা, সরিষা। আর সবথেকে ইম্পর্ট্যান্ট আমি নিচ্ছি মশ এই পটল সুন্দরী বানানোর জন্যে কাজু বাদাম। কাজু বাদাম দিলে অনেক সুন্দর টেস্ট হয়। পটল সুন্দরীর মজা হলো কাজু বাদামই, তাই কাজু বাদাম আমি দিয়েছি। এখন বাটি নেব মিক্সারে। এই যে মশলা পিষে করা রেডি। এখন আমি পটল সুন্দরী রান্নার জন্যই চলে যাই।
তেল একটু বেশিই দেওয়া হবে, বেশি লাগবে।
এদিকে আমার তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো পটল। এই যে পটল পুরো দেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দেবো আমি একটু হলদি পাউডার। হলদি পাউডার দেওয়া হয়ে গেছে, আমি স্বাদ মতন দিব লবণ। দিয়ে আমি একটু ভেজে নেব।
আমার পটল সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন আমি নামাই নেব। এই যে আমি পটল নামাই নিচ্ছি, দেখো কি সুন্দর হয়েছে, অনেক সুন্দর কালার হয়েছে। এই যে আমার পটল ভাজা রেডি। এই যে এখন আমি রান্না করব। আমি ওই পটল ভাজার তেলেই দিয়ে দেবো এক চামচ জিরা। এখন দিয়ে দেবো দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা তেজপাতা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো মশলা। এখন দিয়ে দেবো এই মশলা, এই যে বাটি রাখছিলাম না, সেই মশলা দিয়ে দেবো। মশলা দিয়ে আমি ভালো মতন মশলা কষাই নেব। কষাই নিয়ে এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো টমেটো। এই যে টমেটো দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পরে আমি দিয়ে দেবো এতে হলদি, লবণ, পরিমাণ মতো হলদি, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এখন আমি দিয়ে দেবো এতে হলদি পাউডার আর লবণ, স্বাদ মতো লবণ আর হলদি পাউডার দিয়ে আমি একটু পাঁচ মিনিট জন্য নাড়াচাড়া করব, যত সময় টমেটো গলে না যায়। এই দেখো মশলা কষানোর গুতোয় আমার মশলাতে তেল বেরোচ্ছে, তার মানে আমার মশলা পুরো ভাজা হয়ে গেছে, সুন্দর একটা সেন্ট করছে। পটল সুন্দরীর মশলাতেই ওর রহস্য ঢাকা থাকে, তাই মশলা অনেক কষাতে হয়। কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো এতে জল। এখন এতে পরিমাণ মতন জল দিয়ে দেবো, আর অল্প একটু জল লাগবে, না গাঢ় হবে না পাতলা, পটল সুন্দরী হবে মাখা মাখা।
জল দেওয়ার পরে আমি এই যে এক এক করে পটল সুন্দরী দিয়ে দেবো। দেখো সুন্দর হয়েছে। এই যে আমার পটল সুন্দরী দেওয়া হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণ জাল করে নেব।
আমার পটল সুন্দরী প্রায় হয়ে আইছে। এখন আমি সেই মাছের মাথা দিয়ে দেবো, যে ভাইজে অল্প ভাইজে রাখছিলাম না, সেই মাছের মাথা আমি দিয়ে দেবো। এই যে আমার মাছের মাথা দেওয়া হয়ে গেছে। এখন আমি সির্ফ দুই মিনিট জাল করে নেব। এই যে আমার পটল সুন্দরী প্রায় রেডি। এখন আমি নামানোর আগে দিয়ে দেবো এক চামচ ঘি। পটল সুন্দরীর মজা সাত গুণা বাড়াই দিছে এই ঘিতে। এখন আমি নামাই নেব। যে আমার পটল সুন্দরী রেডি, এখন আমি নামাই নিচ্ছি। এই দেখো সুন্দর একটা কালার হয়েছে, আর সেন্ট যা করছে তা কি আর বলে বলতে পারবো না তোমাদের। এই দেখো কি সুন্দর।
পটল সুন্দরী দেখো কত সুন্দর ডিজাইন করেছে, বাদাম দিয়ে আর ঘি দিয়ে রান্না করেছে, খাতেও সুস্বাদু হয়েছে। খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, দারুণ, খুব ভালো। বাড়িতে বানায় খাইয়ে খাবার খেয়ে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর ভিডিও লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।